বিভিন্ন গাড়ি চালকেরা, বিশেষ করে ভটভটি না কটকুটি কি কয়, নসিমন, এই নসিমনকে জাতীয় পুরস্কার না নোবেল পুরস্কার দেওয়া উচিত। সে যত মানুষ উঠে কাউকে নিষেধ করে না, কয় শুধু আমাকে একটু দেখতে দিলেই হলো, আর শরীরে হাড্ডি ছাড়া কিছুই নেই, কিছু হারাবারও তার ভয় নেই, কারো সাথে লাগলে ওর ক্ষতি হবে না, যে লাগাইছে তারই ক্ষতি হবে। হর্ন নাই, মোটামুটি স্টার্ট দিলে মানুষ বুঝে যে তিনি আসতেছেন। এত সুন্দর ব্রেক, এখানে ব্রেক চাপবে, আরেকজনের ঘরে গিয়ে উঠবে, বলবে যে আসলাম, কিছু খাওয়া খাদ্য দেন আমাকে। এই নসিমন গুলো যারা চালায় ওদেরকে ট্রাক চালানোর ভয় করে, মনে হয় রকেট ছাড়ছে। আমি আপনাদের এই রাস্তায় একদিন যাচ্ছিলাম মনোহরদী, দেখি যে এক ছেলে নসিমন চালাচ্ছে, লুঙ্গি কোন দিকে উঠছে কইতেও পারবে না। তো পাশে দাঁড়িয়ে স্কুলের ছেলেরা হাসছে। আমি বললাম চোখ নিচে নামা। আল্লাহ বলছেন চোখ নিচে নামাতে। কয় হুজুর কেমনে নিচে নামাবো? নিচে নামালে তো এটা গায়ের উপর উঠে যাবে। এত রিস্ক নিয়ে এরা এই গাড়িগুলো চালায়, এরা যে কোনো জায়গায় যেতে পারে যেখানে ট্রাকও যেতে পারে না। আপনি যদি গাড়িতে আপনি বাগানে দাওয়াত দেন, ওই মাঠের ভিতরে সেখানে চলে যাবে। আবার দেখলেন যে সেখানে এটা টেনে আনা মুশকিল, ইঞ্জিনটা উঠায়া নৌকাতে লাগায়া নৌকা দিয়া ছুটছে সে। অর্থাৎ এত সুন্দর ইঞ্জিন এটা। এই নসিমন চালকদেরকে আল্লাহ কবুল করুন। এটার এক একখানে এক এক নাম মানুষ দিয়েছে। কোথাও দিয়েছে আলম সাধু, কোথাও দিয়েছে কটকটি, কোথাও ভটভটি, কোথাও নসিমন, কোথাও করিমনও আছে। করিমন মানে হলো খুব বিনয়ী সে, যত মানুষ উঠে কোনো নিষেধ নাই। এই সব চালকদেরকে আল্লাহ কবুল করুন। আমরা গতকাল আলোচনা শুনেছি আমার অত্যন্ত স্নেহের, অত্যন্ত আদরের, সম্মানের অনুজ মাওলানা মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাশারের কাছ থেকে বড় চমৎকার কথা তিনি বলেন, কিন্তু আমি এ পর্যন্ত ওর কোনো আলোচনা আমি শুনতে পারিনি। এটা আমার বদনসিবি। আমি যখন ও ধামতি মাদ্রাসার ছাত্র ছিল তখন সে আমাকে দাওয়াত করে নেয় তার ধামতি মাদ্রাসাতে। সে ধামতিতে পড়াশোনা করেছে, এখন আলহামদুলিল্লাহ ভালো বলে। আপনাদের এই এলাকাতে অনেক প্রোগ্রাম তার। দোয়া করছি আল্লাহ যেন সারা পৃথিবীর ইসলামের জন্য তাকে কবুল করেন। তার আলোচনাগুলো আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। মাওলানা নজরুল ইসলাম সাহেব কালকে কথা বলেছেন, ধর্মীয় শিক্ষক, সিঙ্গুয়া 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 সিঙ্গুয়া। এই ফালতু নামগুলো ইসলাম নাই, যেখানে ফালতু নাম আছে সেখানে ইসলাম আছে, যেখানে ফালতু নাম নাই। বিশ্বনবী মদিনায় যাওয়ার আগে এটার নাম ছিল ফালতু। কি নাম ছিল? কি নাম? ইয়াসরেব। কি নাম? ইয়াসরেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা একটা নাম হলো, আজকে থেকে এটার নাম হলো মদিনা। এটার নাম কি? মদিনা। মান ক্বালা ইয়াসরিব মাররাতান ফাআলাইহি আন ইয়াস্তাগফিরা সালাসা মাররাত। যে একবার ইয়াসরিব বলবে তিনবার তাকে তওবা করতে হবে, 10 বার মদিনা বলে কাফারা আদায় করতে হবে।